নভেম্বর মাস তো শেষ হতে চললো, চলো দেখি বাগানে কি কি ফুল ফুটতেছে এখন। প্রথমেই দেখাই আমার সবচেয়ে পছন্দের একটা ফুল গাছ। আমার এই ছোট্ট বাগান বিলাসের গাছটা মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটছে। সবার থেকে বেশি এখন এটাকেই ভাল লাগে। নতুন কিনে আনা গোলাপ গাছগুলোতেও মাশাআল্লাহ ফুল ফুটতেছে। আর এটা হচ্ছে প্রথম ফুল, এত সুন্দর হয়েছে ফুলটা, আর এর ঘ্রাণটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। এইদিকে আমার স্থলপদ্মের ফুলগুলো কেমন জানি হয়ে গেছে, তবে মাশাআল্লাহ জিনিয়া ফুলগুলো খুবই সুন্দর হয়ে ফুটছে। প্রচুর প্রচুর ফুল ফুটে, ল্যান্টেনাও কিন্তু আছে এখনো বাগান ভরা। এই গাঁদা ফুল গাছগুলো কেমন যেন হয়ে গেছে, তবে ফুল ফুটতেছে এখনো মাশাআল্লাহ। এই হচ্ছে আমার সাদা পরি। তাছাড়া অপরাজিতাও ফুটে চলেছে এখনো। জবার কথা আর কি বলবো, মনটায় অনেক কষ্ট লাগে। শীতের জন্য গাছগুলো কেমন জানি হয়ে গেছে, ফুলও ছোট হয়ে গেছে। বাগান জুড়ে আছে এখন শুধু বাগান বিলাস আর বাগান। আমার কাছে যে কয়টা ভ্যারাইটির বাগান বিলাস ছিল মাশাআল্লাহ সবগুলোতেই অল্প স্বল্প ফুল আসা শুরু হয়ে গেছে।
বিলাস।
এটা হচ্ছে চেরি ব্লুমস, দেখো কত সুন্দর হয়েছে। তাছাড়া এই বাগান বিলাসটা এখন আগুনের মতো জ্বলতেছে আমার বাগানে। তাছাড়া ডক্টররাও বাগান বিলাসেও মাশাআল্লাহ এখন কুড়ি আসতেছে, ছোট বিলাসীরাও ফুটতেছে আস্তে আস্তে। বাগান বিলাসের পাশাপাশি বিভিন্ন ভ্যারাইটির কাটামুকুটও ফুটতেছে আমার বাগানে এখন প্রচুর পরিমাণে। ফুলগুলো যেমন অনেক বেশি পরিমাণ ফুটে, তেমন অনেক দিন স্থায়ী হয়। এতদিন চন্দ্রপ্রভায় অনেক ফুল থাকলেও এখন ফুলগুলো কমে গেছে, সাথে কলাবতীও ফুটতেছে এখনো। এনার কথা আর কি বলবো, আমার সবচেয়ে পছন্দের ইতালিয়ান স্টার। আর এই যে দেখো আমার মরিচ গাছ মাশাআল্লাহ ব্লুমিং এর জন্য একদম রেডি। আমার কাছে এক রঙের এই চাইনিজ ভায়োলেট আছে, এর কিছু চারাও করে ফেলেছি। এখন তোমরা বলো মাসের শেষে এখন তোমাদের বাগানে কি কি ফুল ফুটতেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।